জয় বজরংবলী, জয় শ্রীরাম। আজকে খুব সুন্দর একটা দিন, তাই বেশি কিছু বলবো না। সবাইকে আজকে খুব খুশি লাগছে মনের ভিতরে, ঠিক আছে? আজকে সমস্ত রাগ ছেড়ে, আজকে রাগ এমনি আমার নেই, আমি কথার প্রতি উত্তর করি। তো যাই হোক, আজকে আমার নাতনি শ্যামা, মা তো বলতে পারবো না, শ্যামা নাতনি, শ্যামা তোমাকে একটু বলতে এলাম। তোমার ভক্তরা যেমন তোমাকে তো বলে, হ্যাঁ, সেই অনুরোধ আর কি তুমি রাখো যে ওই বুড়িমাটাকে বলো, কোনো ব্যাপার না। হ্যাঁ, তা তাদের অনুরোধ যখন তোমার রাখতে হয়, তো আমার যারা ভিউয়ার্স মানে আমার ভিডিওগুলো দেখে, তারাও আমাকে ফোন করে বলে যে তোমার একটু ভুল হয়েছে, দেখো সংশোধন করতে পারো কি না, বলার দরকার বললাম। শোনা না শোনা তোমার ব্যাপার। দেখবে সূর্যকে যখন জল দেওয়া হয় না তামার ঘটিতে করে, পূর্বমুখী হয়ে যখন সূর্য উদিত হয় তখন জল দেয়। তা জলটা কোনো একটা গাছের গোড়ায় দিতে হয় কিংবা গামলায়, যাতে ওটা ছিটে পায়ে না আসে, এবং সেটা ভিজে কাপড়ে। অবশ্য শীতকালের দিন ভিজে কাপড় পরে থাকা যায় না, তাই শুকনো কাপড় ধোয়া মোছা হলেও অসুবিধা নেই। তো দু হাতে এই নাক বরাবর মানে এইভাবে ধরতে হয়, মানে জলের স্রোতটা যে নিচে পড়বে ওটা যেন আমি চোখে দেখতে পাই। আর ওর যে রশ্মিটা দিয়ে, মানে সূর্যের যে রশ্মিটা জলের ভিতর দিয়ে নিজেরকে ফোকাস করবে, তখন দেখবে শরীর মন একটা আলাদা হয়ে যাবে। তো একটা জবা ফুল লাগে, ওতে একটু জবা ফুল দিয়ে দিতে হয়। যাদের আবার গ্রহদোষ আছে তারা ওই শুকনো লঙ্কার দানা, ওই দানা ব্যবহার করে, ঠিক আছে? দুটো চাল, আতপ চাল, ওটা ব্যবহার করা যায়। কিছু না হলেও অসুবিধা নেই, তবে শুদ্ধ জল আর একটা জবা ফুল, লাল জবা, এটা দিতে হয়। আর বলতে হয়, ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্नं প্রতোস্মি দিবাকরম। ওং আদিত্যায় নমঃ, ওং আদিত্যায় নমঃ, ওং আদিত্যায় নমঃ। সূর্যমন্ত্রে এটাই বলে, ঠিক আছে? ওং সূর্য, ওং সূর্য দেবতা নমো, ওং সূর্য দেবতা নমো এ বলে না, কি সূর্যায় নমো সূর্যায় নমো এও বলে না, ঠিক আছে? তা এই মন্ত্রটা দেখবে বইতে লেখা আছে। হ্যাঁ, নাহলে তোমার গুরুদেব যে ব্রাহ্মণকে দেখিয়েছিলে ওই ব্রাহ্মণকেই জিজ্ঞাসা করো যে ওই বুড়ি পেতনি যে কথাটা বলেছে, কথাটা কি ঠিক? তো আমি বুড়ি পেতনি যেটা বললাম, দেখো তোমার গুরুদেব ঠিক বলে কি না, এটা এক নাম্বার। আরেকটা আসছি, ওই জল দেওয়ার পরে যে পুজো করতে আসো, তো তোমার যে গুরুদেব মানে যে ব্রাহ্মণকে তুমি দেখিয়েছিলে, প্রণাম ওনাকে, তোমার গুরুদেবকে আমার তরফ থেকে প্রণাম জানিও, প্রণাম। তো ওনার একটা ফটো তৈরি করবে, ফটো তৈরি করে না তুমি যে ওই যে ইয়ে মায়ের পুজো করো, ওই ফটোটা পাশে রাখবে, ওটা গুরুদেব। তাই ওনাকেও মালা পরাতে হয়, চন্দন দিতে হয়, ভোগ মানে ফুল তুলসীর ফুল দিতে হয়। আবার কি মন্ত্রে দীক্ষিত তা তো জানি না, শিব মন্ত্র হলে আবার তুলসী পাতা তো লাগে না। তাই জন্য বলছি যে তুমি কোন মন্ত্রে দীক্ষিত সেই হিসাবে ওনাকে ভোগ লাগাতে হবে, বুঝতে পেরেছো? ওনাকেও ভোগ দিতে হবে। তো গুরুকেও ওরকম বলতে হয়, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারণ ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই কথাটা বলে ওনাকে ভোগ নিবেদন করতে হয়, প্রণাম করতে হয়। সব মন্ত্র তো আমি এখন শেখাতে পারবো না, তো এটা মানে ক্লাসিক মানে প্রথম স্টেপ আর কি তোমাকে বললাম। এরপরে আরও আছে, প্রণাম মন্ত্র আছে, হাত ধোয়ার মন্ত্র আছে, ভোগ নিবেদনের মন্ত্র আছে, অনেক কিছু জানার আছে যেগুলো হয়তো সব তুমি জানো, আমি জানি না। তো তা যতটুকু জানি তোমাকে বলে দিলাম। এই দুটো কাজ পারলে, আমার চাপ নেই, তুমি পারলে যদি তোমার মনে হয় যে হ্যাঁ ঠিক বলেছে আমি করি, তো তুমি করো, ঠিক আছে। তারপরে আবার দেখো 33 কোটি দেবতা নম, তারপরে কার্তিক বাবা নম, এই কোনো মন্ত্রের লক্ষণ না, এই চিল্লে চিল্লে শোনানোর কাউকে দরকার নেই, এগুলো মনে মনে করলেই যথেষ্ট। হ্যাঁ, যেহেতু আমরা সবাই তো সব মন্ত্র জানি না, তাই এটা মনে মনে রেখে যাকে যেটা করার সেটা করা উচিত। ওটা চিল্লে চিল্লে লোককে শোনালাম আমরা কত মন্ত্র পারি, এগুলো করতে নেই, এ ঠিক না। কারণ আমরা কেউ ব্রাহ্মণ না, সব মন্ত্রে অভিজ্ঞতা আমাদের কারণ নেই, আর আমাদের অধিকার নেই ব্রাহ্মণের ব্রহ্মশক্তিটা তারা যেটা ধারণ করেছেন সেটা আমাদের অধিকার নেই। একমাত্র ব্রাহ্মণরাই পারবেন ওইগুলো করতে। হ্যাঁ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তো ব্রাহ্মণদের যে অধিকার আছে, হ্যাঁ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রদের সে অধিকার নেই।
বুঝেছো? তা তুমি গণেশ বাবা নমো, তারপরে কার্তিক বাবা নমো, এগুলো মনে মনে বলে নমো করতে হয়, এগুলো মুখে বলতে হয় না। তুমি বলো তো, তুমি সব দেবতার পুজো করো, ঠিক আছে, লক্ষ্মী মা নমো, এ কোনো মন্ত্র হলো? এ কোনো মন্ত্র না। লক্ষ্মীর মন্ত্র তোমাকে আমি পরবর্তী ভিডিওতে শেখাবো, ঠিক আছে? আমি যতটুকু জানি সেইটাই আমি বলে দেবো। আচ্ছা, ভিডিওটা বেশি আজকে বড় করব না তো, আজকে খুব একটু আনন্দে আছি, তাই খুব ভালো লাগছে ওয়েদারটা তো, ওই জন্য বর্ষা হচ্ছে, হালকা হালকা মেঘ ডাকছে, মেঘলা আকাশ, জানি না মনের ভিতরে আজকে কি একটা আনন্দ, বাঁচবো কি মরবো কে জানে। যাই হোক, মরে গেলেও এই আনন্দ নিয়ে মরে যাব, হাসতে হাসতে নাচতে নাচতে চলে যাব সেই পরমধামে। জানি না কতটা পাপ করেছি, কি সাজা পাবো সে দেখা যাবে। পাপ করলে তো সাজা নিতেই হবে। দেখে জয় বজরংবলী, জয় শ্রীরাম। ভিডিওটা শেষ করছি, বাই বাই। দেখতে থাকুন পরবর্তী ভিডিও। আজ আর ভিডিও আনবো না, কেননা আজকে আর ভালো লাগছে না। আগামী দিনের জন্য অপেক্ষা করুন, ভিডিও কালকে আনবো।